সাদা পোলাওয়ের সাথে দেশি মুরগির ঝোল নতুন আলু দিয়ে কার কার পছন্দ একটু বলবেন তো? আমার তো এই রান্নাটা অনেক পছন্দের, মানে এই খাবারটা আমার অনেক পছন্দের। চলুন দেখে আসি সিম্পলভাবে পোলাও রান্নাটা। এখানে আমি মাখিয়ে বসিয়ে দেবো। এখানে তেজপাতা, এলাচি দুইটা আছে, লবঙ্গ, তারপর দারুচিনি একটু, আর পেঁয়াজ, লবণ, আদা বাটা আর পরিমাণ মতো তেল দিয়ে এটা ভালো করে মাখিয়ে তারপর পোলাওটা বসিয়ে দেবো। এটা ভেজেও রান্না করা যায়, তো আমি সহজে তাড়াতাড়ি হয়ে যায় যেন এভাবে মাখিয়ে মাখিয়ে বেশিরভাগই মাখিয়ে রান্না করা হয় সাদা পোলাওটা। এখানে দুধ ছিল না তাই দুধ দেওয়া হয়নি, আর অন্য সময় দুধও দেওয়া হয় পোলাওয়ে। দুধটা দিলে একটু সাদা সাদা ভালো একটা গ্রান বেরোয় আর সাদা সাদা হয়। তারপর গোস্তের জন্য আমি এখানে পেঁয়াজটা ভালো করে বেজে নিছি, বেজে তারপর টমেটো দিয়ে দিছি। টমেটো যদি দিতে চান দিতে পারেন, আর না দিতে চাইলে সমস্যা নেই। এখানে আমি টমেটো দিয়ে দিছি তেলের মধ্যে, তারপর একটু ভেজে তারপর এখানে আমি খোসাটা ছাড়িয়ে নিছি। দেখতেই পাচ্ছেন খোসা নাই, কিন্তু খোসাটা আমি ছাড়িয়ে নিছি। তারপর নরম হয়ে গেছে যখন তেলের সাথে আমি একটু চেপে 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 একটু মিশিয়ে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর টমেটোটা অনেকেই সিদ্ধ করে আলাদাও মিক্সড করতে পারেন। এখানে আমি রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দিছি। তারপর একটু ভেজে এখানে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর এটা তো রেগুলার দেখে নেই, এভাবে আমি রান্না করি, এটা তো নতুন করে বলবো কি। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানি একটু বেশি দিছি যেহেতু মুরগির গোস্ততে মশলাটা ভালো করে যত কষানো যায় ততই কিন্তু মুরগির গোস্ত স্বাদটা বেশি ভালো হয়। এখানে আমি মরিচ গুঁড়া আর দিয়ে দিছি গরম মশলা গুঁড়া, রেগুলার যে দেই ওইটাই। তো এখানে আমি ভালো করে কষিয়ে নেওয়া, পানি একটু বেশি দেখতে পাচ্ছেন। তারপর মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি মুরগির গোস্তটা দিয়ে দিছি। এই যে দেখতেই পাচ্ছেন মুরগির গোস্তটা, এটা দেশি মুরগির গোস্ত। আর মুরগির গোস্তটা ভালো করে একদম মিশিয়ে তারপর বসিয়ে কষানোর জন্য বসিয়ে রাখা হবে বেশ কিছুক্ষণ। এখানে দেখতেই পাচ্ছেন এই যে কষানো হচ্ছে, আর কষানোর মধ্যে কিন্তু পানি দেওয়া হয় নাই, পানি অটোমেটিক গোস্ত থেকেই উঠবে। আপনারা দেখতেই থাকুন এখানে পানি কিন্তু অটোমেটিক উঠে গেছে অনেকটা। এই যে দেখেন পানি অনেকটাই উঠছে। আর আমরা রাঁধুনিরা তো জানি এই ব্যাপারটা, পানি ওঠার ব্যাপারটা। তারপর মশলাটা গোস্তটা যখন ভালো করে কষানো হয়ে গেছে, এখানে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিছি। আলুটা সিদ্ধ করে দিতে পারেন বা এমনিও দিতে পারেন, আমি সিদ্ধ করে দিছি। আর গোস্ত কিন্তু প্রায় হয়ে গেছে, কষানোর মধ্যে কিন্তু অনেকটা হয়ে গেছে। তারপর বেশ অনেকটা করে ঝোল দিয়ে দিব, যেহেতু এটা পাতলা ঝোল হবে তাই এটা মানে ঝোল অনেকটাই দেওয়া হয়েছে, একদম পাতলা পাতলা ঝোল হবে। আর এই রান্নাটার টেস্টটাই হইতেছে এটা যে পাতলা ঝোল। সবসময় তো কষা বা কষা কষাই আমরা খাই বা আপনারাও খান দেখেন, তো এই রান্নাটা কিন্তু পাতলা ঝোলে অনেক স্বাদ। এই যে দেখেন এর চেয়ে কিন্তু বেশি আর শুকানো হবে না, যতটুকু শুকানো শুকানো হয়ে গেছে। তারপর গরম মশলা এক চামচ দিয়ে এই যে তারপর লাস্টে ফিনিশিংটা ধনে পাতা দিয়ে কিছুটা এই যে নামানো হয়ে যাবে। আর ঝোল কিন্তু যেমন দেখতেছেন এরকমই রাখা হবে, এর চেয়ে কমানো হবে না। এই যে আমার এখানে একদম সার্ভ করা হয়ে গেছে সাদা পোলাওয়ের সাথে নতুন আলু দেশি মুরগির গোস্তের ঝোল, একদম খেতে সেই মজা হয়েছে।